শিশু বর্মা কি জয়, ওম পূজ্যপাদ শিশু বরদা কি জয়, ওম পূজ্যপাদ শিশু বরদা কি জয়, ওম পূজ্যপাদ শিশু বরদা জয়, ওম পূজ্যপাদ শিশু আচার্য দেব কি জয়, ওম পূজ্যপাদ শিশু জয়, ওম পূজ্যপাদ শিশু আচার্য দেব জয়, আদি সঙ্গ কি জয়, আদি সঙ্গ কি জয়, আদি সঙ্গ জয়, বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম আর্য বন্দে আর্য বন্দে মাতৃ বন্দে মাতৃ অহং কৃষ্ণ বন্দে অহং কৃষ্ণ পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। জয় গুরু, জয় গুরু।
করতে হয়। এই অভ্যাসগুলো নিজেরা করতে হয়, আমাদের দেখে আমাদের ছেলেপেলেরা শিখবে। আমরা যদি না করি তাহলে আমাদের ছেলেপেলেরা শিখবে না। আমাদের প্রতিদিন ঠাকুরকে ইষ্টভীতি দিতে দেখলে ঠাকুর ছোট বাচ্চাটা বলে আমাকেও পয়সা দাও, আমিও দেবো, এরকম করে করে তার দেওয়ার অভ্যাস হবে, তার ঠাকুরের প্রতি টান গজাবে। সেই টান, ওই ছোটবেলায় গজানো টান, সেটা একদম একদম সে যখন একদম পরিণত বয়স হবে সেই টানটা বজায় থাকবে। আমাদের যেটা আয়ত্ত করতে হচ্ছে অভ্যাস করে, সে সেটা স্বতঃস্ফূর্তভাবে জন্মগতভাবে সে অর্জন করবে। তাহলে তাকে আমরা সেই সেটা সুযোগ করে দেব না। এই সহজ কথাগুলোই তো আমাদের করতে হয়, আর তো কিছু না। নিজেদের কথা ভাবাই, নিজেদের ভালো থাকার জন্য এগুলো করা।
যা কিছু যা কিছু আয়োজন, এই যে ঠাকুরকে কেন্দ্র করে আমাদের যা কিছু করা সব নিজের প্রয়োজনেই, নিজে ভালো থাকা প্রয়োজন, নিজের ঘর সংসার। আমাদের, আমরা তো সাধারণ সংসারী মানুষ, এই সাংসারিক প্রয়োজনেরই ব্যাপার। ঠাকুরকে ওই সংসারেরই অঙ্গ। ঠাকুর আমার মা বাবা ভাই বোন বউ বাচ্চা যেমন আছে, আমার ঠাকুরও আছে আমার সংসারে। এইভাবে ভাবতে হয়। ঠাকুর হচ্ছেন আমার সংসারের কর্তা, তাকে কেন্দ্র করে আমরা সবাই চলি, এরকম ভাবে ভাবলেই তো হয়। আর এই ভাব শুধু নিজে ভাবা না, এই ভাবটা বাস্তবে পরিণত করার জন্য সেটা জায়গায় জায়গায় চালিয়ে দিতে হয়। এই যে আমরা যাজন করি, এই যে ডিপি ওয়ার্ক, এখন সবাই ডিপি ওয়ার্ক করে। আচার্যদেব বলছেন যে সবাই মানুষের দ্বারে দ্বারে যাও, মানুষের ঘরে ঘরে যাও। দাদারা মায়েরা সব নিজেদের কাজকর্ম সবকিছুর মধ্যে দিয়ে ওই ডিপি ওয়ার্ককে বেরোচ্ছেন। মায়েরা কেমন।